বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 5.2, 16 নম্বর সরল করো। গ, x square plus two x minus three by x square plus x minus two ভাগ x square plus x minus six, নিচে by x square minus four। দেখো, উপরেরটা কি করা যায়? উপরেরটা মিডল টার্ম করা যায়। কি মিডল টার্ম কি করতে কিভাবে করব? আমাদের যোগ বিয়োগ করার পরে যাতে থাকে টু এক্স এবং গুণ করলে যাতে থাকে মাইনাস থ্রি এক্স স্কোয়ার। তাহলে দেখো, তিন একে তিন, x square plus three x minus তিন একে তিন মাইনাস এক্স, মানে থ্রি এক্স থেকে এক্স বাদ দিলে plus two x, minus three। নিচেরটা ওই রকম, দুই একে দুই, x square plus two x minus x minus two, এই ভাগ উপরেটা x square plus x minus six। তাহলে আমাদের কি করতে হবে? তিন দুগুণে ছয়, x square plus three x minus two x, এই মাইনাস সিক্স। নিচে সূত্র ফেলাও, x square minus a square minus b স্কোয়ারের সূত্র ফেলাও। দেখো, উপরে কি কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন গেলে কি থাকতেছে? X plus three। Minus one common যায়। মাইনাস ওয়ান কমন গেলে কি থাকতেছে? এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, এক্স প্লাস থ্রি। নিচে এই জায়গায় এক্স কমন যায়। এক্স কমন গেলে x plus two, minus one common গেলে কি থাকতেছে? এই এক্স প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস টু, এই ভাগ উপরে কি কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন গেলে কি থাকতেছে? X plus three। Minus two common যায়। মাইনাস টু কমন গেলে কি থাকতেছে? এক্স। দুই দ্বারা মাইনাসে মাইনাসে প্লাস, দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন দুগুণে ছয়। নিচে a square minus b square সূত্র হলো a plus b into a minus b। এই x plus three, x plus three দুইটায় একটা কমন, এক্স প্লাস থ্রি। তারপর x minus one into x minus one। আর নিচে কি থাকতেছে? X plus two, x plus two দুইটায় একটা, x plus two into x minus one, x minus one, এই ভাগ চিহ্ন, x plus three, x plus three, এই x plus three into x minus two, x minus two। নিচে কি আছে? X plus two, x minus two, x plus two, x minus two is equal to উপরে যা আছে তাই লেখো, x plus three into x minus one, আর নিচে কি থাকতেছে? X plus two into x minus one। এখন ভাগকে যদি আমরা গুণ করি, তাহলে হর যাবে উপরে, লব এসে পড়বে, হর হর লব হবে এবং লব হর হয়ে যাবে। তাহলে দেখো, নিচেরটা উপরে নাও, এক্স প্লাস টু হর আমরা উপরে নিলাম, এক্স মাইনাস টু, আর লবটা হর নিয়ে হরের কাছে নিয়ে আসো, x plus three x minus two। এখন দেখো, এই x minus one x minus one কাটা, এই এক্স প্লাস টু, এই এক্স প্লাস টু, এই x minus two x minus two, এই এক্স প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি কাটা। তাহলে কি থাকতেছে? ওয়ান। এটাই আনসার। এখন দেখো বড় গ নাম্বার, বড় গ number, a to the power four minus b to the power four by a square plus b square minus two a b into a plus b whole square minus four a b by a cube minus b cube ভাগ a plus b by a square plus a b plus b square। দেখো, অঙ্কগুলো খুবই সহজ। এটা সূত্র ফেলাও, এই a square square minus a b square square, আর নিচে তো সূত্র পড়ে রয়েছে, তাও একটু সাজাই নাও। A square minus two a b plus b square একটু সাজাইলাম, গুণ এ প্লাস বি গুণ a plus b whole square। সূত্রটা কি? A square plus two a b plus b square, a minus four a b, minus four a b, four a b। নিচে কি আছে? A cube minus b cube। A cube minus b কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus b square, সূত্র হলে না। তারপরে ভাগ চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন, উপরে কি আছে? এ প্লাস বি, নিচে আছে a square plus a b plus b square is equal to, এটা সূত্র পড়ছে a square minus b square, সূত্র কি? A plus b into a minus b। আর নিচে কি আছে? A square minus two b plus b square সূত্র হইতেছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এই গুণ এই a square plus b, a square, a minus four a b, আর এই জায়গায় আছে টু এ বি, তাহলে কি? মাইনাস টু এ বি। দেখো, a square minus two a b, a plus b square plus b square, আর নিচে কি থাকলো? A minus b into a square plus a b plus b square, এই ভাগ এ প্লাস বি, নিচে A square plus A B plus B square is equal to, উপরে কি আছে? A square plus B square into, এটুকু আবার সূত্র পড়ছে না, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হইতেছে A plus B into A minus B, আর নিচে কি আছে? A minus B whole square, এই গুণন A square minus two A B plus B square সূত্র হইতেছে A minus B whole square, আর নিচে A minus B into A square plus A B plus B square. এখন যদি আমরা বাগেরে কি করব? গুণ করব। বাগেরে গুণ করলে হর যাবে উপরে এবং লব আর আসবে নিচে। তাহলে নিচেরটা উপরে নিলাম, উপরেরটা নিচে নিলাম। আমরা যদি কোনো সংখ্যা কাটি তাহলে আমরা কি করতে হবে? ব্র্যাকেট দিয়ে নিব। হ্যাঁ, এই জায়গায় আছে A minus B whole square, এই জায়গায় আছে A minus B whole square কাটা, এই জায়গায় আছে এ মাইনাস বি, এই জায়গায় আছে এ মাইনাস বি, এই জায়গায় আছে A square plus A B plus B square, এই জায়গায় আছে A square plus A B plus B square, এই জায়গায় আছে এ প্লাস বি, এই জায়গায় আছে এ প্লাস বি। তাহলে কি থাকতেছে? A square plus B square, এটাই আনসার। এরকম নিয়মিত অঙ্ক পেতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।